আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে যারা ফেল করেছে এবং যারা প্রত্যাশিত ফলাফল পায়নি, তারা যারা হচ্ছে আজকে থেকে বোর্ড চ্যালেঞ্জ করতে চান, আজকে সতেরোই অক্টোবর থেকে তেইশ অক্টোবর পর্যন্ত আপনাদের বোর্ড চ্যালেঞ্জের সময় নির্ধারণ করা হয়েছে। এই বোর্ড চ্যালেঞ্জটি আপনারা কিভাবে করবেন, এটা দুইটা পদ্ধতি রয়েছে। আজকে আমি এখানে দুইটা পদ্ধতি দেখাবো। একটা পদ্ধতি রয়েছে যে ওয়েবসাইটে গিয়ে সেখানে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন, আরেকটা হচ্ছে আপনি এস এম এস এর মাধ্যমে করতে পারবেন। প্রথমে দেখা করে সেভাবে হচ্ছে আপনি আবেদনটা সম্পন্ন করতে পারেন। আপনি এখানে দেখা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গুগল বার রয়েছে আমার ফোনের। এই গুগল বারে যাবেন, গুগল বারে গিয়ে আপনি হচ্ছে এই লিঙ্কটাতে ঢুকবেন। এই লিঙ্কটা দেওয়া আছে, দেখেন হচ্ছে rescueunity dot edu dot edu board results dot gov B D, এই ওয়েবসাইটটাতে আপনাকে ঢুকতে হবে। তা আমি দিলাম ক্লিক করে, ক্লিক করে দেওয়ার পরে ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে শিক্ষার্থীর তথ্য চাচ্ছে, অর্থাৎ বোর্ড, আপনার বোর্ড নির্বাচন করুন, অর্থাৎ আপনি কোন বোর্ডের পরীক্ষার্থী, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, মাদ্রাসা কিংবা হচ্ছে ময়মনসিংহ বোর্ড যেটা আছে, আপনি সেটা বোর্ডটা নির্বাচন করবেন। ফর এক্সাম্পল আমি দেখানোর জন্য আপনাদের হচ্ছে একটা বোর্ড দিলাম, ধরেন ঢাকা বোর্ড দিলাম। তারপর যেখানে চাচ্ছে হচ্ছে আপনার রোল নাম্বার লিখুন। আমি ধরেন হচ্ছে এখানে রোল নাম্বারটা লিখলাম হচ্ছে three zero six five seven eight, এরকম একটা রোল আমি হচ্ছে একটা মানে উদাহরণের জন্য লিখলাম। তারপর বলা হচ্ছে যে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন নং দিন। এই রেজিস্ট্রেশন নম্বরে এটা দশ নম্বরে হয়ে থাকে, যেমন দশ, এগারো, চোদ্দো, আটষট্টি, পঁয়তাল্লিশ, এরকম বড় একটা সংখ্যা রেজিস্ট্রেশন হয়ে থাকে। এরকম রেজিস্ট্রেশনটা দেবো। তারপর পরীক্ষার ধরন, মানে আপনি কোন পরীক্ষা হচ্ছে চ্যালেঞ্জটা করতে চাচ্ছেন, এটা এইচএসসি এখানে নির্ধারণকৃত আছে, এটা চেঞ্জ করার কিছু নেই। পাশের বছর এটা দুই হাজার পঁচিশ লেখাই আছে। এরপরে আপনি হচ্ছে এটা জমা দিবেন। জমা দেওয়ার পর আপনাকে একটা পিন দিবে, সেই পিন অনুযায়ী আপনাকে হচ্ছে টাকা জমা দিতে হবে। সেটা এখান থেকে আর দেখানো যাচ্ছে না, সেটা আপনারা এখান পর্যন্ত গেলে আপনারা বাকিটা বুঝতে পারবেন। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি হচ্ছে আরেকটি পদ্ধতি রয়েছে আমাদের হচ্ছে এই রেজাল্ট পুনর্মূল্যায়নের জন্য, অর্থাৎ যারা ফেল করেছে অথবা যাদের প্রত্যাশিত রেজাল্ট পায়নি অথবা যারা হচ্ছে জিপিএ ফাইভের কাছাকাছি রয়েছে কিন্তু মনে হয় যে একটু, এই যে যে নাম্বারটা আমার এখানে রয়েছে এই নাম্বারের আমরা ভিতরে গেলাম, গিয়ে এখানে এস এম এস অপশনে ঢুকলাম আমার ফোন থেকে। এই এস এম এস অপশনে গিয়ে আপনাকে হচ্ছে লিখতে হবে হচ্ছে লিখে তারপর আপনাকে হচ্ছে এখানে স্পেস দিয়ে যে বিষয়ে আপনি হচ্ছে আবেদনটা করতে চাচ্ছেন, ফর এক্সাম্পল আপনার বিষয় কোড হচ্ছে ওয়ান জিরো ওয়ান অথবা ওয়ান জিরো টু অথবা ওয়ান জিরো থ্রি অথবা ওয়ান সিক্সটি ফাইভ, এরকম যে কোডটা থাকবে সেটা আপনি হচ্ছে এখানে আপনি হচ্ছে লিখে দিবেন। লিখে তারপর এটা যখন আপনি সেন্ড করবেন, সেন্ড করার পরে তারা আপনাকে হচ্ছে একটা পিন দিবে। সেন্ড করার পরে তারা আপনাকে একটা পিন দিবে, ওই পিনটা হচ্ছে আপনি সংরক্ষণ করবেন। সংরক্ষণ করে সেই পিনটা আপনি কি করবেন, পিনটা পাওয়ার পর হচ্ছে আপনি আর এ সি লিখবেন, তারপর আপনি লিখবেন হচ্ছে ইএস, তারপর আপনি ইয়েস দিয়ে আপনি যে কোডটা আসলো, আপনাকে একটা কোড দিবে, পিন দিবে, সেই পিনটা বসাবেন। ফর এক্সাম্পল আমি এখানে ধরেন এই একটা পিন বসালাম, সেটা কত অক্ষর হতে পারে ওটা আপনার এস এম এস আসলে আপনি বুঝবেন। তারপর স্পেস দিয়ে আপনি হচ্ছে আপনার মোবাইল নাম্বার লিখবেন, ঠিক আছে? মানে আমি আন্দাজে একটা লিখতেছি আর কি মোবাইল নাম্বার, হ্যাঁ, এক্সাম্পল হিসেবে দিলাম। তো আপনার হচ্ছে এরকম আন্দাজে একটা আপনার নিজের যে মোবাইল নাম্বারটা থাকবে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসে তারপর হচ্ছে এখানে এই যে এস এম এসের যে সেন্ড বা সেন্ড কিটা আছে এখানে সেন্ড করবেন। সেন্ড করার পরে হচ্ছে আপনার আবেদনপত্র জমা হয়ে যাবে এবং কয়েকদিনের মধ্যে আপনি হচ্ছে আপনার যে রেজাল্টটা, পরিবর্তিত রেজাল্ট অথবা আগের রেজাল্ট আপনি পেয়ে যাবেন। যদি আপনার কোনো ধরনের হচ্ছে পরীক্ষায় নাম্বার যোগ বা যে কোনো ত্রুটি থাকে সেক্ষেত্রে আপনার রেজাল্টটা পরিবর্তন হতে পারে। যদি আসলে আপনার মূল্যায়নটা সঠিক থাকে আগেরটাই, তাহলে আপনার রেজাল্টটা পরিবর্তন নাও হতে পারে। তো যারা যারা হচ্ছে এতক্ষণ ভিডিওটা দেখেছেন এবং ঠিক কীভাবে আবেদন করতে হয় সেটাও হচ্ছে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এরপরও আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা সেটা কমেন্ট বক্সে করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং আপনাদের যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করুন। যে কোনো পরামর্শের জন্য হচ্ছে অবশ্যই হচ্ছে ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে হচ্ছে আপনারা মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।